কি বলেছে প্রভুর বাক্য? বলেছেন তোমাদের নিকটবর্তী হব কখন? পাপীরা তোমাদের জীবন থেকে, পাপীরা তোমাদের জীবন থেকে পাপকে দূর করো। আমেন। তোমরা একই সাথে ঈশ্বরের ও জগতের সেবা করতে চেষ্টা করছো। আমেন, হালেলুয়া। আপনি এদিকে পাপ করছেন, আবার এদিকে ঈশ্বরের সেবা করছেন। আমেন। এদিকে ঈশ্বরকে ধন্যবাদ করছেন, এদিকে আপনি পাপ করছেন। আমেন। তো আপনি কি হচ্ছে? আপনি দুটাকে সেবা করছেন, এক জগতেকে, এক ঈশ্বরকে সেবা করছেন। আমেন। আপনাকে কি হওয়া দরকার আছে? শুধু ঈশ্বরীয় সেবা করা দরকার আছে। আমেন। তো প্রভুর বাক্য কি বলেছে? তোমরা এই সাথে ঈশ্বরের ও জগতের সেবা করতে চেষ্টা করছো, তোমাদের অন্তঃকরণ পবিত্র করো। আমেন। আপনার অন্তরকে কি করো? পবিত্রতা করো। আমেন। তোমার শোক করো, দুঃখ ভেঙে পড়ো ও কাঁদো, তোমাদের হাসি কান্না পরিণত।